নমস্কার বন্ধুরা, আপনাদের সবার প্রিয় local job update চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও বাম্পার চাকরির খবর। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবেন। প্রত্যেক দিনের যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর পান। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই local job update WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
এই চাকরিটা একদম আপনারা লাইভ প্রুফ মাধ্যমে দেখাইলাম। আপনারা এখানে দেখতে পারেন local job update Facebook পেজে উনি মেসেজ করছেন, যার নাম আপনারা এখানে দেখতে পারেন, ওনার নাম রাহুল চৌধুরী দাদা। তো উনি মেসেজ করছেন, ওনাদের একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে, তো এই কনস্ট্রাকশন কোম্পানি লাগে এখানে আপনারা কাজ করার সুযোগ আছে। যেই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এবং কাজটা আপনাদের শিলচরের মধ্যে থাকবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং আপনারা কেউ যদি এরকম চাকরির আপডেট দিতে চান তাহলে আমাদের এই local job update যেটা ইউটিউব পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে চাকরির আপডেট দিতে পারবা, যেখানে আপনাদের কোনো ধরনের এক টাকা লাগতো না। এবং আপনারা আমাদের সাথে যেটা যোগাযোগ করবা, আমাদের মেল আইডি যেটা আছে pintudeb33@gmail.com। তাছাড়া আমাদের যেটা ফেসবুক পেজ আছে local job update Facebook page, এখানে আপনারা মেসেজ করলে পরে আপনাদের যে চাকরিটা দিবা আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপডেট দিয়ে দিব। এবং আজকে যেটা কাজটা আপনারা সম্পূর্ণ বিনামূল্যে করে দিব, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ A to Z করে দিলাম এখানে। তো আপনারা এই কাজটা দেখতে পারেন এখানে আর্জেন্টলি রিকোয়ার্ড Silchar মা কনস্ট্রাকশন। তো কোম্পানি যেটা হলো আপনাদের মা কনস্ট্রাকশন কোম্পানি থেকে আপনাদের কাজ করার সুযোগ আছে, যেটা আপনাদের শিলচরের মধ্যে আপনাদের এই কনস্ট্রাকশন কোম্পানিটা। পোস্ট যেটা হলো আপনাদের অ্যাডমিন অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এবং আপনারা দেখতে পারেন মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন গ্র্যাজুয়েট। তো আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে হলো আপনাদের কম্পিউটার ডিপ্লোমা এবং টেলি যারা জানা আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা থাকবো 8 থেকে 9 হাজারের ভিতরে আপনারা এখানে স্যালারি থাকবো। এবং সাবমিট যেটা বায়োডাটা আপনারা দেখতে পারেন, এখানে বায়োডাটার সঙ্গে আপনারা ফটোটা আপনারা দিয়ে দিবা। এবং যোগাযোগ যেটা নম্বর আপনার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর 8486297171, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনার এখানে আপনার রিসেন্ট যেটা পাসপোর্ট সাইজ ফটো আছে এটা দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আমার ভাই এবং বোন আপনারা লাগি কাজ করার সুযোগ আছে, হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
তো এই চাকরিটা আপনারা একদম অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ আছে। আপনারা কাজটা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। কর্মকালী এখানে ওয়ান্টেড যেটা a reputed well known dry cleaner company। তো ড্রাই ক্লিনার যেটা কোম্পানি আছে, এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানি যেটা রিকোয়ার আপনারা দেখতে one smart male for marketing। তো আমার বাইরে যারা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনাদের এখানে মার্কেটিং এবং তার সঙ্গে আপনাদের ডেলিভারির কাজ থাকবো। আপনাদের মার্কেটিং কাম ডেলিভারি। স্যালারি যেটা হলো আপনারা স্টার্টিংয়ে থাকবো, আপনাদের শুরুয়াতে আপনাদের যেটা স্যালারি থাকবো, আপনাদের 8,000 টাকা স্যালারি থাকবো। এবং আপনারা এই যে স্যালারি আপনারা 8,000 থাকবো এবং তার সঙ্গে আপনারা যারা দুই চাকার বাহন আছে, আপনারা স্কুটি অথবা বাইক থাকলে কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Two wheeler must and one যেটা আমার যারা বইনা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো বইনা লাগে যেটা কাজটা আপনারা দেখতে পারেন, one female for office work, computer knowledge must। তো এখানে যারা অফিসের জন্য কাজ করতে চান, আপনারা এখানে অফিসে আমার বোনটা লেগে এখানে কাজ করার সুযোগ আছে, যেটা অফিসের মধ্যে কাজ থাকবো। স্যালারি যেটা আপনার থাকবো 6,000, 6,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি থাকবো। কন্ট্যাক্ট যেটা করবো আপনারা দেখতে পারেন কন্ট্যাক্ট উইথ ফুল বায়োডাটা। আপনারা যেটা বায়োডাটা আছে একদম সম্পূর্ণ সুন্দরভাবে এখানে আপনারা বায়োডাটাটা তৈরি করবা, যাতে বায়োডাটাটা আপনাদের দেখলে পরে এইখানে আপনারা সিলেকশন হতে পারুন, এমনভাবে সুন্দরভাবে আপনারা বায়োডাটাটা বানাইবা। এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে আপনারা দেখতে পারবা 7002082338। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। আপনারা যেটা আপডেট যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এখানে আপনারা যেটা কাজটা আপনাদের এখানে টিচার এবং আপনারা পিয়নে কাজ করার সুযোগ আছে। যারা 10 পাস আসুন, আপনারা লাগে এখানে পিয়নে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেবেন, একদম স্কিপ করবে না। এখানে আপনারা দেখতে পারেন wanted teachers, non teaching staff, job vacancy wanted। আপনারা দেখতে পারেন post graduate, graduate, train, retired teachers। যারা আপনারা রিটায়ার্ড টিচার আছেন, আপনারা যদি ঘরে বসা থাকুন, আপনারা কিন্তু এখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate having B.Ed, D.El.Ed, TET, তাছাড়া হলো আপনাদের SLT, CTET may be given preference for the following subjects। আপনার সাবজেক্ট দেওয়া আছে কী কী সাবজেক্টের জন্য: English, Bengali, Assamese, Hindi, social studies, general science, general mathematics, computer science, sociology, economics, political science, history, physical education, এইগুলা সাবজেক্টের জন্য ওনাদের টিচিং প্রয়োজন। তাছাড়া আপনারা further application are also invited for the following non teaching staff যেগুলো আছে আপনারা এখানে দেখতে পারেন।
ওয়ান হলো অ্যাকাউন্টেন্টের পোস্ট। যারা আপনারা কমেন্ট করছিল অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লেগে এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে। গ্র্যাজুয়েট উইথ এক্সপিরিয়েন্স মিনিমাম 5 বছর যদি আপনাদের যদি অ্যাকাউন্টেন্টের কাজ যদি সম্বন্ধে যদি আপনারা জানা থাকে, আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করতে পারবা। তাছাড়া হলো আপনাদের এখানে হলো record assistant, graduate with computer knowledge। আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট থাকে, তার সঙ্গে যদি আপনারা কম্পিউটার নলেজ যদি জানা থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং দুইটা পোস্ট যেটা আছে আপনারা দেখতে পারেন, গ্রেড 4-এ আপনাদের এখানে পিয়নের কাজ করার সুযোগ আছে, যেটা গ্রেড 4। মাত্র আপনার মেট্রিক পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এই কাজটা যে অ্যাপ্লাই করবা, এখানে আপনারা দেওয়া আছে ডিটেলসটা দেখতে পারা। Application Assam, sorry, Assam Gazette part 4। তো এটা যেটা আপনাদের স্ট্যান্ডার্ড ফর্ম যেটা আছে, আমাদের local job update যেটা WhatsApp চ্যানেল আছে, এই WhatsApp চ্যানেলে আপনারা এখানে স্ট্যান্ডার্ড ফর্মটা আমরা দিয়ে দিব। আপনারা এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে আপনারা কীভাবে এখানে দেখতে পারেন কী কী ডকুমেন্ট লাগবো, along with all relevant self-attested copies documents may be submitted at the legal aid center Khalai, যেটা আপনারা দেখতে অফিসটা দেওয়া আছে, temporary office at Digabo Road, post office, Khalai district। তো এই যে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তাছাড়া এখানে মেল দেওয়া আছে এবং আপনারা যেগুলো ডকুমেন্ট আছে সবগুলা কিন্তু আপনার এখানে সেলফ অ্যাটেস্টেড লাগবো। এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তাছাড়া হইলো আপনারা মেল যেটা দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। The salary will be, আপনার স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ, experience, knowledge, skill of the candidate। The last date for submission of, তো এটা যেটা লাস্ট ডেট হলো আপনাদের ফেব্রুয়ারি 28 তারিখ অবধি লাস্ট ডেট। অনেক দিন আপনাদের টাইম আছে আপনাদের হাতে। আপনারা সুন্দর করে এখানে সব কিছু ডকুমেন্ট আপনারা তৈরি করে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা এখানে মেল করতে পারবা। তাছাড়া অফিস যেটা দেওয়া আছে, এই অফিসের মাধ্যমে আপনারা এখানে পোস্ট করতে পারবা। তো এখানে আপনারা যেটা 28 তারিখ last date। The candidates will be intimated either telephone call, বা আপনাদের এখানে কল করা হইতে পারে বা মেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করা হইতে বা আপনাদের WhatsApp-এর মাধ্যমে এখানে যোগাযোগ করা হইতে পারে। তো আপনারা যেগুলা মোবাইল নম্বর দিবা, একদম অ্যাক্টিভ মোবাইল নম্বর, অ্যাক্টিভ আপনাদের মেল যেটা আছে, এই মেলটা দিবা এবং আপনাদের মেলটা আপনারা প্রত্যেক দিন চেক করবা 28 তারিখে পরে। কারণ হয়তো আপনারা এখানে ওনারা মেলের মাধ্যমে বা আপনাদের WhatsApp-এর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন বা আপনাদের কলও করতে পারবেন। তো আপনারা সবসময় আপনাদের মেলটা চেক করবা। আপনারা লাগিয়ে একদম যারা আপনারা এখানে দেখতে পারেন, অল্প পড়াশোনায় আপনারা এখানে গ্রেড 4-এ কাজ করার সুযোগ আছে। তো হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।